এই যে সকাল সকাল ছাদে এসেছি, তাও মাথায় ছাতা দিয়ে, কেন জানো? বাজি রোদে দিতে। আজকে দেখাবো তোমাদেরকে কি কি বাজি কিনলাম, সেই জন্য সকাল সকাল ছাদে এসেছি। আজ রোদ্দুরটা খুব ভালো, চলো তোমাদেরকে একবার দেখাই কি কি কিনেছি কালকে। এই দেখো সব বাজি এখানে রোদে দেওয়া রয়েছে। আর যদিও আমরা কালকে আরও কিছু বাজি কিনেছিলাম, সেখান থেকে কিছুটা বাজি হচ্ছে আমাদের ভাগনা ভাগ্নির জন্য দিয়ে এসেছি, আর এইগুলো আমাদের জন্য রেখেছি। আর ওই ধারে যেটা দেখছো এটা ওই ছুঁড়ে ছুঁড়ে মারলে আর কি ফটফট করে ফাটবে, মানে যেটা এই বক্সে রয়েছে। আর এই সামনে এটা তো কালী পটকা, এটা কালী পটকা।
কালী পটকা, হ্যাঁ
আর এখানে একটু ছোটো চরকি, এটা বড় চরকি, আর এটা হচ্ছে চটপটি। আর এটা কি? এটা তুবড়ি তো, এটা তুবড়ি।
এটা তুবড়ি, তুবড়ি।
আর এই পাশেরটা কি নিয়েছো?
এটা খুব দারুণ জিনিস, এবছরই আমি দেখলাম, আগে কিনিনি কোনোদিন।
হ্যাঁ,
এটাই তুবড়িরই একটা জিনিস, এটা যখন পড়বে মাটিতে তখন এইরকম একটা এ হবে আর কি, এরকম টাইপ চরকি চরকি টাইপের এ হবে।
আচ্ছা আচ্ছা, ওরকম হবে। আর এইটা, এটা কি নিয়েছিলে?
ওটা তো এবছর আমাদের ওই যেটা ফাটাতাম না আগে জেনারেটার বাজি, সেই জেনারেটার বাজিটা বন্ধ হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে যাকে বলে।
জেনারেটর বাজি ওটা।
ওই জন্যই এবছর এটা নতুন বেরিয়েছে ফটো ফ্ল্যাশ নাম দিয়ে, ফটো ফ্ল্যাশ নাম দিয়ে এটা করেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফুলঝুরিগুলো কি ব্যাপার, এরকম অভ্র দেওয়াগুলো মাঝখানে তিনটে করে দিয়েছে?
এটা আমি বুঝতে পারলাম না, কিনেছি তো রঙিন ফুলঝুরি 5 in 1, তার মধ্যে কয়েকটা এরকম বেরিয়েছে কেন তা কি জানি।
ও বাবা, এটা আবার কেমন ব্যাপার হলো
দু তিনটে করে এক একটা বক্সে তিনটে করে এরকম বেরিয়েছে। এরা কি এটা তবে 3 ইন কালার রং মশাল
এরকম? সেটা ঠিক আছে, কিন্তু এরকম কিন্তু হওয়ার কথা তো নয়।
হওয়ার কথা নয়। ওটা যেমন পুরোটাই ঠিক আছে গ্লিটার দেয়া, কিন্তু এটা এরকম তিনটে তিনটে করে কেন বেরিয়েছে কি জানি সব।
হ্যাঁ, এটা আর এই গ্লিটার দেওয়া না হওয়াই ভালো, কারণ বড্ড না ছিটকে ছিটকে হাতে লাগে এই জিনিসটা।
হ্যাঁ এটা ঠিক কথা। তবে এবারে এই চটপটিগুলো বেশ ভালো এসছে, বড় বড় চটপটি।
কিন্তু মনে হচ্ছে ওটা কোনোভাবে সেল টেল হয়তো কম টম হয় বলে হয়তো এই জন্য করেছে নাকি, হঠাৎ করে এরকম করলো কেন?
হুম,
আচ্ছা, এখানেও কালী পটকা আছে। আর এটা রং মশলাটা, এটা কি দুটো কালার হবে?
ওই তিনটে কালার হবে, তিনটে
তিনটে কালার হবে, এটা রং মশলার তিনটে কালার হবে। আচ্ছা, এখানেও কিছু হচ্ছে ওই চটপটি রয়েছে, এই যে একটা সেল রয়েছে। এটা 15 শটের না?
1500 হ্যাঁ,
এটা 15 শটের। আচ্ছা, এটাও মানে কালার হবে, মাল্টি কালার দেখছি লেখা আছে,
ওই লেখা আছে, হলে ভালো।
সেই কতটা কালার হবে সেটাই দেখার। আর এখানেও আরও বেশ কিছু ফুলঝুরি রয়েছে, এগুলো সবই কালার ফুলঝুরি এবার নেওয়া হয়েছে, কিন্তু এইটা কেন হলো কি জানি, অভ্র দেওয়া। যাই হোক, তো আমাকে বলেছিলে বেশ কিছুজন যে কি কি বাজি কিনলাম দেখাতে, সেই জন্য দেখালাম। এই দেখো, এই হলো বাজি এবছরে, এইগুলোই সব ফাটানো হবে কালী পুজোর রাতে। আমরা মনে হচ্ছে শুরু করে দেবো কালী পুজোর আগের দিন থেকে, হয়তো বাজি ফাটানো শুরু করে দেবো। অনেক বাজি এনেছি তাই। আর বাজি চোখের সামনে দেখলে না তখন খুব ফাটাতে ইচ্ছা করে। যদিও হ্যাঁ, কোনো রকম শব্দবাজি আমরা কিছু কিনিনি সেরকম, কারণ শব্দবাজি না ফাটানোই ভালো। আর আমার ভীষণ ভয় লাগে শব্দবাজি বিশেষ করে, সেই জন্য আর কোনো রকেট ফকেট ওসব কিচ্ছু কিনিনি। এই যে যা দেখছো এই কটাই যা কেনা। তো চলো এবারে যাব নিচে। প্রচুর রোদ, প্রচণ্ড রোদ। দেখো কিছুক্ষণের জন্য এসছি সব, এই এখন থেকে ঘামতে শুরু করেছে। আমি ওই জন্য ছাতা নিয়ে এসেছি, আর স্নান টান সব হয়ে গেছে তো সেজন্য ছাতা নিয়ে এসেছি, নয়তো ডাইরেক্ট মাথায় রোদটা পড়বে। এদিকে লাইটিংয়ের কাজ চলছে আমাদের আবার।
এই যে এদিকে লাইটের কাজ হচ্ছে, লাইট লাগানো হচ্ছে, এখনও শেষ হয়নি, এখন হাফ করে এখনও চলে যাবে বলছে, পরে আবার এসে হাফ করবে বিকেলের দিকে।
মোটামুটি যা হয়েছে অনেকটা কাজ হয়েছে, বাকিটা কিছুটা করলে হয়ে যাবে।
হয় অনেকটা এগিয়ে গেছে কাজ। আর এই যে এখানে আরও অনেক আছে লাইট, কিন্তু সাদা আর নীল, আমি তাই ওকে বলছিলাম আরও কটা কালার আনলে ভালো হতো, শুধু সাদা আর নীল লাগাই দেখছি। যাই হোক, তোমাদের কার কার বাড়িতে লাইট লাগানো কমপ্লিট, কার কার বাজি কেনা কমপ্লিট, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার কেনা বাজিগুলো কেমন ছিল অবশ্যই বলো। তো চলো, টাটা।